Hello, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আমি প্রথমে হচ্ছে আজকে সকালবেলা চা আর এখানে চিরা ভাজি নিয়ে বসেছি ব্রেকফাস্ট করার জন্য। তো আমার আজকে সকালের ব্রেকফাস্ট এটাই। তো গত কিছুদিন যাবতে আমি বলছি আমার শরীরটা তেমন একটা ভালো না, জ্বর ভাবছিলাম, আসলে কি হয়েছে আমি নিজেও এখনও বুঝতে পারছি না। তো সেই জন্য হচ্ছে মাঝখানে একদিন ভ্লগও দিইনি। তো যাই হোক, অসুস্থতা নিয়ে হচ্ছে ভ্লগ করেছিলাম, কিন্তু আর ভয়েস ওভার করে আপলোড করা হয়নি, সেটা পরবর্তীতে শেয়ার করে দেবো আপনাদের সাথে। তো ভাবলাম যে না, এভাবে তো থাকা যাবে না, অবশ্যই ভ্লগ দিতে হবে, সেজন্য হচ্ছে আজকে আবার চলে এসেছি। তো এই যে আমি হচ্ছে চিড়া আর চা নিয়ে বসেছিলাম ব্রেকফাস্টের জন্য, কিন্তু আমার ছেলে হচ্ছে কিছুতেই খেতে দেবে না, সে ইচ্ছা মতো তার ইচ্ছা মতো হচ্ছে চিড়াগুলো দিয়ে খেলবে, সেই জন্য হচ্ছে দুষ্টামি করছিল। তো যদিও এখানে চিড়া আর চা নিয়ে বসেছিলাম, আমার আসলে কিছুই খেতে ইচ্ছে করছে না, রুচিই দিচ্ছিল না। তো যাই হোক, পরবর্তীতে চিড়াও আর খাইনি, রেখে দিয়েছি, জাস্ট চাটাই খেলাম ব্রেকফাস্টের জন্য। আর হচ্ছে এই যে আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুবই টায়ার্ড, মানে সারাদিন রাত ঘুমাচ্ছি, তারপরও কেমন যেন অদ্ভুত মাথায় যন্ত্রণা করছে, জ্বর, গলা ব্যথা, মানে নিজেও বুঝতে পারছি না আসলে কি হচ্ছে। এত বেশি চোখে ব্যথা, প্রথমে ভেবেছিলাম হয়তো মাইগ্রেনের ব্যথা, না চোখের ব্যথা যে সেরকমও না, পরে দেখলাম যে আসলে জ্বর জ্বর ভাব, বিশেষ করে রাতের বেলা খুব জ্বর আসে, আর দিনের বেলাটা মোটামুটি যেমনই হোক একটু ভালো থাকি। কিন্তু আবার পরবর্তীতে দেখা যায় যে মানে ক্লান্তি ভাবটা দূরই হয় না, আমি যতই ঘুমাই ঘুম থেকে উঠলেও উঠে বসতে ইচ্ছে করে না, এতটা ক্লান্ত লাগে। তো এই করে হচ্ছে সকালবেলা আমাদের সময়টা কেটে যাচ্ছে। তো আজকে হচ্ছে হোলি, তো সবাইকে হচ্ছে প্রথমে হোলির শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষ করে যারা হিন্দু আছেন তাদেরকে হোলির অসংখ্য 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 শুভেচ্ছা। কে কেমন হোলি কাটালেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের বাংলাদেশে আসলে হোলিটা তেমন একটা প্রচলিত না, যে যার হচ্ছে বাসায় নিজের ইচ্ছে মতো হচ্ছে যতটুকু সম্ভব ভগবানের উদ্দেশ্যে একটু পূজা করে হোলি দেয় অতটুকুই, কিন্তু আসলে সেরকমভাবে খেলার প্রচলনটা নেই আর কি, কম। তো সেজন্য হচ্ছে আমাদের এখানে তেমন একটা খেলা হয়নি, তবে ভগবানের উদ্দেশ্যে দেওয়া হয়েছে অবশ্যই। তো যাই হোক, এই করে হচ্ছে আমি কাপড় চোপড় ধুয়ে ছাদে চলে এসেছি। আর এতক্ষণ তো দেখতেই পাচ্ছিলেন ত্রিভ মোবাইলের জন্য বায়না করছিল, ওরও শরীরটা তেমন একটা ভালো না, ওরও জ্বর। তো যাই হোক, মোবাইলের জন্য বায়না করছিল, ওকে দিচ্ছিলাম না, আমরা ওকে ঘোরাচ্ছিলাম, কিন্তু এত বেশি কান্নাকাটি করছে, একে তো অসুস্থ, তার উপরে এত কান্নাকাটি করার কারণে দেখা যাবে যে ওর শরীর আরও খারাপ হয়ে যাবে, পরে হচ্ছে বাধ্য হয়ে ওকে মোবাইলটা দিলাম। আর এই তো এখানে ছাদে চলে এসেছি কাপড় ছড়ানোর জন্য। দেখে মনে হচ্ছে তেমন একটা রোদ নেই, কিন্তু বাইরে ভালোই গরম ছিল।
আর ত্রিভকে চাচ্ছিলাম না ছাদে আনতে, কিন্তু সে আসবেই, এসে হচ্ছে আর দুষ্টামি করছে রোদের মধ্যে। তো বাচ্চাদের দেখা যায় যে একটু গরম ঠান্ডা সব কিছু ভালোভাবে মেনটেন করতে হয়, তা না হলে তাড়াতাড়ি শরীর খারাপ বা জ্বর চলে আসে। কিন্তু আমার ছেলে তো কোনো কিছুই মেনটেনেন্সে নেই, সারাক্ষণ হচ্ছে জল ধরে, রোদে ঘুরে বেড়ায়, এই হচ্ছে ওর কাজ। আর এই যে দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। তো এই যে দেখেন এখানে মেহগনি গাছের পাতাগুলো সেদিনই দেখাচ্ছিলাম কত ছোট ছোট ছিল, এরই মধ্যে বড় হয়ে গিয়েছে। আর যা শুকনো পাতা ছিল সবগুলি হচ্ছে একখানে জমা করে সেগুলোকে হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছে যেন সব ক্লিয়ার হয়ে যায়। তারপরও অনেক পাতা এই যে উপরের চালগুলোতে দেখা যাচ্ছে, তো যতটুকু সম্ভব পুড়িয়ে ফেলছে আর কি। তো এই যে সবাই ক্লিন করছে। তো সম্ভবত কথা হচ্ছে এখানকার ডালগুলো কাটিয়ে দেওয়ার। আগেও বলেছি যে পারমিশনই, যেহেতু এটা লিজ বাড়ি, তো এখানে কোনো পারমিশন নেই, কোনো কিছু করারই কোনো পারমিশন নেই। গাছ কাটার তো পারমিশন আরও আগে নেই, গাছ কাটলে কেসও হয়ে যেতে পারে। সো যাই হোক, যতটুকু পারমিশন নেওয়া গিয়েছে আসলে ডালপালা ছেটে দেওয়া যাবে সেরকম হচ্ছে ছেটে দেবে আর কি। আর এই যে হোলির জন্য রং বের করে নিয়েছে মা, সেখানে সমস্ত আবিরগুলোকে সাজিয়ে নিয়েছে। মা স্নান করে হচ্ছে পূজা দিয়েছে, এবার হচ্ছে আবির দিচ্ছে। তো ত্রিভকেও স্নান টান করিয়ে হচ্ছে একটু ছবি টবি তুলেছিলাম, আমি শর্টসে শেয়ার করেছি ওর কয়েকটা ছবি ভিডিও, আরও ডিটেলসে শেয়ার করব পরবর্তীতে। এই যে, আর ত্রিভকে দিয়েও হচ্ছে আবির দিয়েছিলাম।
মা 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 মা।
তো এখানে হচ্ছে ত্রিভকে সবাই বলছিল ও হচ্ছে ইদানিং অনেক বেশি মা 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 করে, সারাক্ষণ শুধু মা মা করতে থাকে। তো ওকে বলছিল মা মা বলতে, যখনই ওকে বলে মা বলার জন্য তখনই হচ্ছে সে আর মা বলে না। আর এই যে এখানে হচ্ছে আবির, আবির দিয়ে ওকে সাজানো হচ্ছে, ছবি তোলার জন্য সাজানো হয়েছে। তো এখানে আবার হচ্ছে রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে। এখানে আজকে হচ্ছে পিসিমণিও আছে, আজকে আবার হোলি, তো সব কিছু মিলিয়ে এখানে একটু রান্নাবান্না হবে। মা শাক রান্না করেছে, মা সব কিছুই রান্না করেছে আজকে। মা শাক রান্না করেছিল, মাছ রান্না করেছিল, ছোটো মাছের তরকারি করেছিল, পিসিমণি আবার দই আনিয়েছিল। তো এখানে হচ্ছে জাস্ট আমি চিকেনটা রান্না করছি। তো আজকে হচ্ছে দেশি মুরগি রান্না করব, তো মাও বলছিল তুই রান্না কর। তো প্রথমে হচ্ছে রান্না করার জন্য আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আস্ত গুঁড়া গরম মশলা যেগুলো আছে, দারচিনি, এলাচ, দা তারপর হচ্ছে লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে হচ্ছে একটু ফোড়নটা এনেছি। তো তারপর হচ্ছে এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। আর সাইডে হচ্ছে অবশ্যই আদা বাটা, রসুন বাটা সব কিছু আছে। তো এখানে একটু লবণও দিয়ে নিচ্ছি যেন পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, তা না হলে একটু সময় লাগবে নরম হতে, তো সেজন্য হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি আরও লবণ দিব। তো এখানে হচ্ছে ভালো করে পেঁয়াজগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এই তো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। যখন লাল লাল করে ভাজা হবে তখন হচ্ছে এখানে একটু রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে অল্প কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে হচ্ছে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আশা করি এই রেসিপিটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে একেবারে হচ্ছে মোটামুটি সবার বাসায় এই রেসিপিটা হয়ে থাকে, সেটা যে কোনো মাংসই হোক। তো এভাবে করে রান্না করেন। আমিও হচ্ছে অনেকবারই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি, এটা আর আমার থেকে আপনারা আরও ভালো জানেন কিভাবে রান্না করতে হয়। আমি তো হচ্ছে একেবারেই নতুন, তো তারপরেও শেয়ার করেছি। তো যাই হোক, আমি আজকে এটাই রান্না করছি। তো এখানে হচ্ছে একটু জল মিশিয়ে হচ্ছে আমি দিয়ে দিলাম একসাথে মশলাগুলোর মধ্যে। তো তারপর হচ্ছে দিয়েছি, জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য। তো যেহেতু শুকনা মশলা দেবো, আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি। এখানে জিরা বাটা দিয়ে দিলাম,
এবার এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লবণও দিয়ে দিব। এবার সবগুলো মশলাকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে এখানে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু এটা হচ্ছে দেশি মুরগি রান্না করছি, তো দেশি মুরগিগুলোকে আগে থেকে ম্যারিনেট করার কোনো বিষয় নেই বা আগে থেকে ভেজে নেওয়ার কোনো বিষয় নেই। আমি হচ্ছে একবারই মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ যেহেতু এটা হচ্ছে মাংসের তরকারি হবে, সো মাংসটা যত ভালো করে মশলাটা আর মাংসটা কষানো যাবে ততই টেস্ট হবে খেতে। তো সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে যখন তেলটা ভেসে উঠেছে তখন হচ্ছে আমি আলু দিয়ে নিচ্ছি, একসাথে সবগুলো কষিয়ে নেব। অনেক সময় দেখা যায় যে ভেজেও দিই, তো আজকে হচ্ছে এভাবেই দিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আগেই বলেছি শরীরটা তেমন একটা ভালো নেই, সো তাড়াহুড়ার কারণে হচ্ছে এভাবে দিয়ে নিয়েছি। তবে খেয়াল রাখবেন যেন ভালো করে সিদ্ধ হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। ভালো করে কষিয়ে তারপর হচ্ছে বেশি করে ঝোল দিয়ে ফুটিয়ে নিতে হবে, তাহলে ভালো করে আলুগুলো সিদ্ধ হবে। আর এখানে কিছু আস্ত রসুনও দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে দেশি রসুন, এগুলো জাস্ট মাংসের সাথে দেওয়ার জন্যই আমি এনেছিলাম। আগেও বলেছি, আগেও অনেকগুলো আপনাদেরকে দেখিয়েছি রান্না বান্নাতে। তো এই যে সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কষানো মোটামুটি হয়ে গিয়েছে। আমি হচ্ছে গরম জল করে রেখেছি ঝোল দেওয়ার জন্য। তো গরম জলটা যে কোনো তরকারিতেই ব্যবহার করলে তরকারির টেস্ট খুব ভালো আসে। তো আমার মাংসটা কষানো হয়ে গেলো, এবার হচ্ছে ঝোল দিয়ে ফুটিয়ে জাস্ট সার্ভ করে নেব।
তো এখানে মাংস আলু সব কিছু যখন একটু বলক চলে এসেছে, আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে ভালো করে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নিব। তো এই তো তারপর আমাদের লাঞ্চ টাঞ্চ হয়ে গিয়েছিল, আমরা সবাই রেস্ট করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে সন্ধ্যাবেলা আন্টি হচ্ছে চা বানিয়ে নিচ্ছে সবার জন্য, আর তারপর আমরা সন্ধ্যাবেলা চা খেলাম। তো এখানে হচ্ছে আন্টি সবগুলো কাপে চা একটু বেশি বেশি ঢেলে ফেলেছিল, এই জন্য একটা কাপে কম পড়ে গিয়েছিল। তো যাই হোক, পরে আবার সেগুলোকে একটা থেকে অন্যটাতে ঢেলে অ্যাডজাস্ট করে নেওয়া হয়েছে। তো সমস্ত চাটা রেডি আমাদের। আর ত্রিভ হচ্ছে নতুন একটা ঢং শিখেছে, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে ওকে ইজিলি মোবাইল দিই না, তো ভাত খাওয়ার সময় ভাত যেন তাড়াতাড়ি খেয়ে নেয় সেজন্য হচ্ছে মোবাইল দিই, তা না হলে ভাত আগে খেতে চাইতো না, তো বাধ্য হয়েই হচ্ছে মোবাইলটা দিতাম। এখন হচ্ছে নতুন নাটক শিখেছে মোবাইল দিই না বলে, কিছুক্ষণ পর পর থাল নামিয়ে শুধু বলে যে ভা ভা, মানে সে ভাত খাবে।
কি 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 হইছে ঘটনা কি বলো? কিসের বা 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 মানে?
এটা আমি খেলাম।
আসলে ভাত খাওয়ার নামে মোবাইল দেখবে সেটা আর সেটা বুঝে উঠতে পারে না, বা একটা মোবাইল দেখার এক্সকিউজ খুঁজে। তো আমার আসলে এত বেশি মাথা যন্ত্রণা করছিল, তো সবসময় তো দেখেই পিসিমণি আমাদেরকে তেল দিয়ে দেয়, তো আজকেও বলছিলাম যে একটু তেল দিয়ে দেওয়ার জন্য। এখানে হচ্ছে পিসিমণি তেল দিয়ে দিচ্ছিল, আর ত্রিভ তো এই বোতল নেওয়ার জন্য কি শুধু দুষ্টামি করেই যায়, করেই যাচ্ছে, লাফালাফি করেই যাচ্ছে। এই যে দেখেন কি করছে সে।
সো এটা হচ্ছে, আমি আগেও বলেছি যে আমার পার্লারে যাওয়ার তেমন একটা অভ্যাস নেই। আমার বাসায় বসে হচ্ছে বেস্ট একটা হেয়ার স্পা, খুবই শান্তির, খুবই আরামের। আর আমার হেয়ার কেয়ার হচ্ছে এই একটা জিনিসই, সেটা হচ্ছে তেল দেওয়া। তেল দেওয়াই হচ্ছে আমার হেয়ার কেয়ার। সো আমি আসলে তেমনভাবে কোনো ধরনের পার্লার ট্রিটমেন্টে মানে বিশ্বাসী না, বা খুব একটা যাই না, যেতে পছন্দ করি না। তো যাই হোক, তেল দিয়ে নিলাম। তো তারপর হচ্ছে ত্রিবের সাথে আসলে রেগেও গিয়েছিলাম একটু, কি দুষ্টামি করছে, খালি লাফালাফি লাফালাফি করেই যায় সে। আর এই যে তারপর আমার শরীর ভালো লাগছিল না, পিসিমণি আমাকে দুইটা বেনিও করে দিয়েছিল, সবসময় করে দেয়। আর সে হচ্ছে আমার উপরে উঠে লাফালাফি করছে। তুমি বেবি। ও ও ও সো এই যে তারপর হচ্ছে এখন হচ্ছে ত্রিভ ওম বলতে শিখে গিয়েছে। আমি হচ্ছে প্রায়ই হচ্ছে ওম মেডিটেশন শুনি বা করার চেষ্টা করি, তো সেটা শুনে শুনে সে শিখে গিয়েছে। আর এখন হচ্ছে রাত দুইটার মতো বাজে, এত বেশি আমাদের গরম লাগছিল, মানে বলেছিলাম যে আমরা এই মাস থেকে এসি ইউজ করবো না, কিন্তু আসলে পারিনি আলটিমেটলি। আর আমারও শরীরে এত বেশি অস্থিরতা বেড়ে গিয়েছিল, আমরা হচ্ছে এসি ছাড়তে বাধ্যই হয়ে গিয়েছিলাম গতকালকে রাতে। আর এখান দিয়ে আবার ত্রিভ হচ্ছে ত্রিভের জ্বর চলে এসেছে, তো ওকে হচ্ছে কুলে নিয়ে বসেছিলাম, ওষুধ খাইয়ে দিলাম। তো এই একটা অবস্থা, ওরও জ্বর চলে এসেছে, মানে কি যে একটা অবস্থা, গরম ঠান্ডা মিলিয়ে, ঠান্ডা তো নেই, হঠাৎ করে অতিরিক্ত গরমের কারণে। আর আমার এগুলো কি যে মানে পুরো ফেসে শরীরে হচ্ছে মানে চুলকাচ্ছে, ইচ হচ্ছে, আর হচ্ছে ছোট ছোট গুটি গুটি হয়ে যাচ্ছে। এই যে সে হচ্ছে ঘুমাচ্ছে, ঘুমের মধ্যেও হাসছে, দুষ্টামি করছে, এগুলো করেই যাচ্ছে। তো এই তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata. আর সবাই হচ্ছে আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। So bye.